স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক প্রতিনিয়ত আমরা উভয় লিঙ্গই বয়ে চলেছি একসঙ্গে। কেউ দায়িত্ব পালন করছে, কেউ বা ভালোবাসার টানে, তাই না? কেউ কর্তব্য পালন করে যাচ্ছে, কিন্তু আছি আমরা সবাই একসঙ্গে। মুখে বললেই ভালোবাসা হয় না, ভালোবাসা তো সেটা তার অনুপস্থিত যে তার বিরহ এনে দেয়, তার চোখে জল এনে দেয়। ভালোবাসা, প্রকৃত ভালোবাসা হচ্ছে সেটা। তো চলো, এমন একটা ভালোবাসার গল্প আজকে তোমাদের সাথে করতে চলেছি। আমার পাড়ার গ্রামে একটা ছেলে, গ্রামে অনেক দেখেছি ছোটবেলা থেকে, সে একটা ইতিহাস, অত কিছু তো বলা সম্ভব না। তো তার স্ত্রীকে বিয়ে করেছে, পাড়ারই মেয়ে। লকডাউনে প্রচুর অসুখ করেছিল, তার ক্যান্সার হয়েছিল, ক্যান্সার জাতীয় মরণ রোগ যেটাকে আমরা বলি। তো যথাসম্ভব চেষ্টা করেছে, চিকিৎসা করেছে, চিকিৎসা করে ফল হয়নি, তো সে মারা গেছে এখন, গত বছর মারা গেছে। তো তার মৃত্যুশয্যায় সে তার স্বামীকে বলে গেছিল যে নাম সংকীর্তন দিতে বাড়িতে বাৎসরিক কাজে। তো আজকের দিনে সেই স্বামী একটা স্ত্রীর একটা কথায়, এই নাম সংকীর্তন কথাটা শুনতে হয়তো ছোট্ট একটা কথা, কিন্তু দশ পাঁচটা গ্রাম মিলে একটা সংকীর্তন দিতে কেউ সাহস পায় না, আর এ একা নিজের হাতে দিয়েছে এক এই নাম সংকীর্তন। তো আমি তোমাদের সকলকে বলবো, প্রত্যেকটা স্বামীর এরকম হওয়া উচিত। স্ত্রী যেমন হয় স্বামীকেও ঠিক তেমনই হওয়া উচিত। তো তোমরা সবাই একে আশীর্বাদ করো, তার একটা মেয়ে আছে। প্রত্যেক স্বামী, প্রত্যেকটা ছেলে যদি এরকম হতো তাহলে এই সমাজে অভয়াকাণ্ড, অভয়ার মতন নারীদের মৃত্যু হতো না, তাই না? তো যাই হোক, অনেক গল্প করে ফেললাম, যদিও ভালো করে কিছু বলতে পারলাম না, আমি নিজের মতো নিজে করার চেষ্টা করলাম। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো ফাইনালি পৌঁছে গেছি, চারিপাশে প্রকৃতি গ্রাম অঞ্চল যেরকম দেখতে পেলে পেলে।
আর এই যে দেখো কত লোক দর্শক দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
তো চলো সবাই মিলে আমরা একে দেখি আর দেখো তোমরা সে কি আয়োজন করেছে, কত বড় উদার মনের মানুষ সে।
সূর্য পুজো হচ্ছে। এখানে একটা দাদা আছে দেখো আমাদের পাড়ার, তো ওর মাথার উপর আমি ফোনটা রাখবো, ও দেখো চমকে যাবে কে রাখলো, কার এত সাহস।
কারণ উদার মন থাকলে, টাকা থাকলেই সব হয় না, মন থাকা দরকার।
তো চলো ভিডিওটা দেখো।
সেই মনটা আছে কার? তোমরা সবাই একে আশীর্বাদ করো। তার মেয়ে আছে একটা, সে যেন জীবনে তার মনোবাঞ্ছা পূর্ণ করে। রাধে রাধে।
বিচিত্র ঝুলনা করিল রচনা,
বিচিত্র ঝুলনা করিল রচনা,
বকুল মূলে,
সুখদা বকুল মূলে,
ঝুলন উপরে কিশোর কিশোরী,
ঝুলন উপরে কিশোর কিশোরী,
আসিয়া বসিলা রঙ্গে
আসিয়া বসিলা রঙ্গে।
ঝুলয় ঝুলন সকল লাল
ঝুলয় ঝুলনা সকল ললনা।
গদ গদ ভরি
ভরি অঙ্গে। ভগবত ভরি কণ্ঠে।
কারণ দেব বৃন্দা সতী পতি রায়ের।
রায়ের সরসী
আর নয় আর নয়, বেলি অবসান হয়ে যায়। এবার নেমে এসো। যখনই নেমে এলেন, কুটিলা ঘরে গিয়ে বললেন, মা আমি নাকি তোদের বৌমার পিছনে লাগি, দেখে আয়। আয়ানা জটিলা এই কথা জানবার জন্য সূর্য মন্দিরের এক কোণে এসে বসলেন। রাধারানী বললেন, প্রাণনাথ এবার কি হয়? চিন্তা করো না রাধে, কারণ তখন ভালো হইয়া ফুলের ভিতর যায়, যখন যেমন তখন তেমন বুঝে বুঝে কথা কয়। রাধে তোমার স্বামী।
সিঁদুর পরাতে পরাতে।
এটা হচ্ছে আমার সব থেকে সুন্দরী কাকি, দেখলে কি হবে? আমি আজকে তো খাই না বাবু। সুন্দরী কাকিমার সাথে আমি একটা ছবি তুলছি, দেখেছো? সবাই লাইক শেয়ার কমেন্ট। কাকিমাকে কার পছন্দ? আমার থেকে আমার কাকিমাকে বেশি ভালো লাগে। রাধে রাধে, হরে কৃষ্ণ। চলো ভিডিওটা কন্টিনিউ করো। সুন্দরী সুন্দরী বৌদিরা, কাকিমা, পিসিমা, মাসিমা সবাইকে তোমাদের পাশে আমি হচ্ছে ফিকে পড়ে যাচ্ছি। তো দেখো সবাইকে দেখতেই পেলে তোমরা কেমন কি হয়েছে। তো বেশ সিঁদুর সূর্য পুজোর শেষে সিঁদুর খেলা হয়। তো দেখো আমি তো একটু বেশি, আমি বললাম আমাকে একটু কম দিও, তো কমই দিয়েছি কাকিমা মাসিমারা। তো দেখো এদিকে প্রসাদ সবাইকে দেবে। তো চলো অনেকটা টাইম হয়ে গেছে, আমার শরীরটা ভালো লাগছে না, বাড়ি যাব। তো তোমাদের এখানে আসার সময় রান্নার জায়গাটাও দেখিয়ে নিলাম। রান্নার কাকিমা কিন্তু আমার পূর্ব পরিচিত, তার জন্য আমাকে হাসছে, মানে আমার বান্ধবীর কাকিমা, আমার দাদার কাকি শাশুড়ি, মানে বান্ধবীর সাথে আমার দাদার বিয়ে হয়েছে, সে কাকি শাশুড়ি তো আগেই চেনে, যদি আমার বিয়ের আগে থেকেই চেনে বা দাদার সাথে আলাপ হওয়ার আগে থেকেই চেনে, যেহেতু আমার বান্ধবী ছিল এর ভাসুরের মেয়ে। তো রান্না করছে, আর রান্না মানে মানে যারা আসবে সে যদি চায় চার থেকে পাঁচবার খাবে সেরকম খেতে পারে, আত্মীয় স্বজন সবাই যারা আসবে কেউ মানে অভুক্ত থেকে যাবে না।
চলো এবার বাড়ি যাওয়া যাক। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।
চব্বিশ ঘন্টা রান্না চলছে।
বাই।
তাহলে কত বড় উদার মনের মানুষ সে ভাবো, কারণ উদার মন না হলে এত বড় করা যায় না, এত বড় কিছু আয়োজন করা যায় না, টাকা থাকলেই সব হয় না। এই দেখো সব গান শুনে এসে সবাই খাচ্ছে, প্রতিনিয়ত খাবার দিচ্ছে, খাবার জল সব মিনারেল ওয়াটার বলো সব, ওই দেখো জল ট্যাঙ্কি আছে পাশে, সব রকম ব্যবস্থা আছে। আজকে রান্না হচ্ছে পনির আর হচ্ছে ডাল, কাবলি ছোলা, পায়েস, চাটনি। তো চলো পায়েস চাটনি বললামই তো। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। ভালো থেকো, সাবধানে থেকো।